oven টা কিন্তু সম্পূর্ণ পুশ সিস্টেম, খুবই ইজি একটা লক সিস্টেম থাকবে। শুধু মাইক্রোওয়েভে যদি হয় ভিতরে কিন্তু স্টিল দেওয়া যাবে না, ফুল বডি থাকবে সম্পূর্ণ এসএস। এটা কি বলা হয় viewers কনভেকশন লেয়ার। এখানে কিন্তু viewers ডিসপ্লে শো করবে। oven টার যদি আমি কোয়ালিটি বলি এক কথা অসাধারণ। শুধু oven টার ওয়েট আছে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। আসসালামু আলাইকুম viewers, electronics plus পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি সোহাগ। viewers, আজকের ভিডিওতে multi function convection ten in one oven দেখা। বাজারে যত ধরনের oven পাওয়া যায়, gas oven, electric oven, toaster oven, barbecue oven, popcorn oven, grill oven, fish fry করার জন্য oven, দুনিয়ার যত ধরনের oven পাওয়া যায় আলাদা আলাদা, এগুলো কোনোটাই আপনাকে কিনতে হবে না। সব oven এর কাজ হবে এই Miyako thirty four litre convection oven টা। এটা বাসায় থাকলে আর কোনো oven দরকার নেই। এটাতে আপনারা আস্ত মুরগি গ্রিল থেকে শুরু করে বড় বড় pizza, burger, cake, biscuit, pudding, pizza, singara, samosa, দুনিয়ার যে কোনো খাবার রান্না বান্না থেকে শুরু করে সবকিছু করা যাবে এই oven এর মধ্যে। এটা ব্র্যান্ডটা থাকবে viewers Miyako parts of your life, digital express cooking, multi stage and microwave cooking, microwave plus grill plus convection. এটা কনভেকশন সুবিধা থাকবে। কনভেকশন এরকম একটা সুবিধা, ধরেন এটার মধ্যে আপনি একটা মুরগি গ্রিল করছেন, আস্ত মুরগি গ্রিল, অথবা একটা কেক তৈরি করেছেন, একটা পিৎজা তৈরি করেছেন, একটা পুডিং বানিয়েছেন, কিন্তু সেটা যদি হান্ড্রেড পার্সেন্ট ব্রাউন কালার না হয় সেটা কিন্তু কখনো দেখতে এবং খেতে ভালো লাগবে না। কনভেকশন যখন oven এ থাকবে তখন কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট এরকম ব্রাউন কালার চলে আসবে, কেকের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার চলে আসবে, বিস্কিট তৈরি করলে হান্ড্রেড পার্সেন্ট কালার চলে আসবে। এই oven টার মধ্যে আপনারা কিন্তু viewers সেই সুবিধাটা পেয়ে যাবেন। এটা কিন্তু থাকবে এক হাজার ওয়াট, মাইক্রোওয়েভ পাওয়ার থাকবে পনেরোশো ওয়াট, গ্রিল পাওয়ার থাকবে বারোশো পঞ্চাশ ওয়াট, কনভেকশন পাওয়ার থাকবে দুই হাজার পঞ্চাশ ওয়াট। এগুলো হলো আলাদা আলাদা সেটআপ থাকবে। ইলেকট্রিক microwave oven এই কারণে বলা, এটার মধ্যে আস্ত মুরগি গ্রিল যেটা আমরা ইলেকট্রিক oven এ করে থাকি সেটা করবেন। ইলেকট্রিক oven এ যেটা করে থাকি কেক, বিস্কিট, পুডিং, পিৎজা, সিঙ্গারা, সমোসা, যে কোনো ধরনের বেকারি আইটেম করে থাকি, পাউরুটি থেকে শুরু করে সবকিছু আপনারা এই oven এ তৈরি করতে পারবেন। এটা model number M D one double zero three four E S P R G four. সহজে যদি কেউ ফোন দিয়ে আমাদেরকে বলেন তাহলে জি ফোর বললেও চলবে। এটা জি ফোর। টাইমার সিস্টেম থাকবে, সাইড লক থাকবে, অটো কুক থাকবে, ওভার হিটিং প্রোটেকশন সুবিধা পাবেন, প্রি হিট থাকবে, সেটিং থাকবে, প্লাস ক্লক টাইম থাকবে। এটার মধ্যে এই সুবিধাগুলো আপনারা পাবেন। আর oven টার যদি আমি কোয়ালিটি বলি এক কথা অসাধারণ। শুধু oven টার ওয়েট আছে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। বাজারে যত ধরনের মাইক্রো oven পাওয়া যায় বাংলাদেশের সেরা oven এক কথায়, যারা বাসা বাড়ি, হোটেল, রেস্টুরেন্টে ব্যবহার করার জন্য ভালো মানের কনভেকশন মাইক্রো oven খুঁজছে তাদের জন্য পছন্দের তালিকায় শীর্ষে রাখতে পারেন তারা এই oven টা। কারণ এই oven কিনলে অনায়াসে আপনারা দশ থেকে পনেরো বছর নিরাপদে ব্যবহার করতে পারবেন এই oven টা। এখানে কিন্তু viewers ডিসপ্লে শো করবে, প্লাস এখানে আপনার পাওয়ার লেভেল সুবিধা থাকবে, গ্রিল থাকবে, শুধু গ্রিলটা ঘুরবে যেটা এইভাবে ঘুরতে থাকবে। আর এখানে মাইক্রো প্লাস গ্রিল থাকবে, কনভেকশন থাকবে, প্লাস মাইক্রো কনভেকশন সুবিধা পাবেন, টাইম সেট করে নিতে পারবেন। এটা থাকবে হলো স্টপ প্লাস ক্যান্সেল, আপনি এখানে ক্যান্সেলও করতে পারবেন, দুইটা চাপ দিলে টোটাল ক্যান্সেল হবে, একটা চাপ দিলে স্টপ হয়ে থাকবে। প্লাস এখানে আপনি কিন্তু টাইম সেট করতে পারবেন, খুবই ইজি টাইম সেট করার জন্য। শুধু এটা আপনারা এরকম পুশ করে দিবেন, স্টার্ট হয়ে যাবে। তিরিশ সেকেন্ডে যে কোনো ধরনের খাবার দাবার গরম করার বেস্ট একটা অপশন। ভাত, মাংস থেকে শুরু করে পোলাও, বিরিয়ানি, অথবা হোটেল রেস্টুরেন্টে যদি ব্যবহার করেন, যেটা ফাস্টফুডের দোকানে ব্যবহার করলে সিঙ্গারা, সমোসা, পিৎজা, অথবা বার্গার বা বিভিন্ন ফাস্টফুড আইটেম এটার মধ্যে আপনারা খুব সহজে গরমও করতে পারবেন। প্লাস এইটার মধ্যে কিন্তু আপনারা তৈরি করবেন viewers দুনিয়ার সকল হালাল খাবার। আপনি যদি মন চায় এটাতে মাছ মাংস রান্না করবেন, oven প্রুফ বাটি পাওয়া যায় প্লাস্টিকের, ওটা দিয়ে আপনারা মাছ মাংস করেন, পোলাও করেন, বিরিয়ানি করেন, যে কোনো আইটেম। এই যে আমি আপনাদেরকে শুধু যে মুখে বলতেছি চা না, দুনিয়ার যে কোনো আইটেম এটাতে আপনারা রান্না করতে পারবেন। এটা digital express cooking cook book থাকবে কোম্পানির পক্ষ থেকে দেওয়া। এরকম একটা বই আলাদা কিনতে গেলে মিনিমাম পাঁচশো টাকা লাগে। এটার মধ্যে আপনারা অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। এভাবে কিভাবে আপনারা মিট করুন বা চিকেন করবেন, ফিশ ফ্রাই করবেন, সব ধরনের হালাল রান্না হবে এই ওভেনে। আর ভিতরে যদি আমি একটু দেখাই, ফুল বডি থাকবে সম্পূর্ণ অ্যাসেস। এটা কি বলা হয় viewers? Convection layer. আপনি oven কেনার আগে কনভেকশন খালি মুখে বললে হবে না, আপনাকে দেখে নিতে হবে, বুঝে নিতে হবে যেটার ভিতরে কনভেকশন লেয়ার আছে কিনা। এই ধরনের কনভেকশন লেয়ার থাকে তাহলে ওটা হান্ড্রেড পার্সেন্ট convection oven, শুধু মুখে বললে হবে না। এখানে থাকবে হলো viewers, অনেকে বাসায় বসে পিৎজার বিজনেস, কেকের বিজনেস, পুডিং এর বিজনেস করে থাকেন। এটা পিৎজা অথবা পুডিং অথবা কেক, বেকারির যে কোনো আইটেম, এক কথায় বেকারির যে কোনো আইটেম আপনারা এটা তৈরি করতে পারবেন। এটার উপরে কেকের ডাইস দিয়েও কিন্তু আপনারা ছোট ছোট কেক, পুডিং, পিৎজা এগুলো তৈরি করতে পারবেন। অনেক আপুরা আছে, ভাবিরা আছে যারা বাসায় বসে বিজনেস করে থাকে, এটা থাকবে। এখানে পেয়ে যাবেন সাথে হলো একটা বিগ সাইজের oven গ্লাস, যেটা মাইক্রোওভেন গ্লাস। এটার উপরে দিয়ে আপনি দুনিয়ার যে কোনো আইটেম রান্না করা থেকে শুরু করে গরম করা, তিরিশ সেকেন্ডে গরম করা থেকে শুরু করে রান্না, এক কথায় যে কোনো আইটেম আপনি এখানে বসে খুব সহজে করতে পারবেন। এই যে এটার উপরে বসাই দিলেন, তবে অবশ্যই সেটা যেন oven প্রুফ হয়, তাহলে আপনার ওভেনটা নিরাপদ থাকবে। আর এই ধরনের oven অনেকে কিন্তু বলে দেয় না, যেহেতু কনভেকশন মাইক্রোওয়েভ, শুধু মাইক্রোওয়েভে যদি হয় ভিতরে কিন্তু স্টিল দেওয়া যাবে না, শুধুমাত্র মাইক্রো oven প্রুফ যে ধরনের প্লাস্টিক হোক অথবা অ্যালুমিনিয়াম হোক, যেটাই হোক, সেটা মেলামাইন হোক, সেটা আপনারা সহজে এটাতে ব্যবহার করতে পারবেন। এই ওভেনটা কিন্তু সম্পূর্ণ পুশ সিস্টেম, খুবই ইজি একটা লক সিস্টেম থাকবে। জাস্ট হলো লক করে দিবেন, আবার এরকম পুশ সিস্টেম আপনি এটা খুলতে পারবেন। এই মাইক্রোওভেন একটা গুরুত্বপূর্ণ পার্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিই, ফিউজ থাকবে। ওভেনটা ইউজ করার সময় যদি অতিরিক্ত লোডশেডিং হয়, বজ্রপাত হয়, লো কানেকশন হয় বিদ্যুতের, সেক্ষেত্রে ফিউজটা কেটে যাবে। আপনি ভাববেন না আপনার ওভেনটা নষ্ট হয়ে গেছে, এটা আপনার অল্প টাকা একশো দেড়শো টাকার মধ্যে লাগিয়ে নিতে পারবেন, মানে এটা সেফটির জন্য যেটা। আর এটা থাকবে থ্রি পিন, খুবই স্ট্রং, খুবই মজবুত। তবে এই oven যারাই ব্যবহার করবেন অবশ্যই ভালো মানের মাল্টি প্লাগ অথবা থ্রি পিন বোর্ডে এটা আপনারা ব্যবহার করবেন। এটা যদি আপনাদের বাসা থাকে, আবারও বলি, হোটেল থেকে কোনো ধরনের রেস্টুরেন্ট থেকে কোনো ধরনের ফাস্টফুড আইটেম কিনে খেতে হবে না। আল্লাহ দুনিয়ার সব ফাস্টফুড আইটেম এই ওভেনে আপনারা বাসায় বসে অল্প সময়ে কম খরচে তৈরি করতে পারবেন এবং রান্না বান্না থেকে শুরু করে অল এভরিথিং সবকিছু করা যাবে। এটা এখন কিভাবে আপনারা ইউজ করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। viewers, এখানে দেখতে পাচ্ছেন লাইন চলে আসছে। এখানে আপনারা যেমন আগে যেটা দেখিয়েছি এই সুবিধাগুলো পাবেন। জাস্ট হলো এখানে কিন্তু এই যে এইভাবে আপনারা ব্যবহার করবেন। এক মিনিট হয়ে গেছে, এখানে শুধু স্টার্ট দিয়ে দিবেন, ভিতরে কিন্তু অলরেডি ঘুরতেছে। চাইলে এখানে আপনি স্টপ করে রাখতে পারেন। আবার যদি মন চায় এখানে আপনি দুই চাপ দিচ্ছেন, টোটাল ক্যান্সেল হয়ে গেছে। মানে খুবই সহজ একটা অপশন এখানে আপনারা পাচ্ছেন। এই ওভেনটা কোম্পানি থেকে আপনারা এক বছরের জন্য ওয়ারেন্টি পাবেন। কি ধরনের ওয়ারেন্টি? যদি এক বছরের মধ্যে একটা সুইচ অথবা ভিতরে সার্কিট ব্রেকার, কয়েল, এক কথায় কোনো ধরনের সমস্যা হয় সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন।
তবে ইনশাল্লাহ এই oven এতটাই কোয়ালিটিফুল, হাই কোয়ালিটির oven, অনায়াসে আপনারা দশ বছর ব্যবহার করবেন। তারপরেও কোম্পানি আপনাদেরকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে যদি কোনো সমস্যা হয়। এরপরেও যদি কোনো সমস্যা হয়, আমাদের কাছ থেকে টাকা দিয়ে আপনি সার্ভিস করে নিতে পারবেন। এখন আমি miyako চৌত্রিশ লিটার, বাংলাদেশের সবচেয়ে হাই ক্লাস, যেটা টেন ইন ওয়ান oven এর সুবিধা হবে, এখন এটা দাম বলে দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, তবে এখন থাকবে ডিসকাউন্ট প্রাইস। অল্প কিছুদিনের জন্য এই ডিসকাউন্ট প্রাইসটা আপনারা পেয়ে যাবেন মাত্র একুশ হাজার আটশো টাকা। একুশ হাজার আটশো টাকা হলে এই oven টা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকায় যারা নেবেন তারা হোম ডেলিভারি পাবেন, দূরত্ব অনুযায়ী অবশ্যই ভাড়াটা দিয়ে দেবেন। ঢাকার বাইরে যারা নেবেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, তার আগে কিছু টাকা আমাদের বিকাশে বুকিং করে দিবেন। আপনার ঠিকানা অনুযায়ী আমরা এগুলো কার্টুন করে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে আপনার ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো। আর যদি শোরুমে আসতে চান তাহলে ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন electronics plus নামে আমাদের শোরুমটা। এখানে আসলে বাংলাদেশের যে কোনো কুকারেজ আইটেম আপনি নিতে পারবেন পাইকারি এবং খুচরা দামে। অবশ্যই প্রতিনিয়ত এই ধরনের এক্সক্লুসিভ পণ্যের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।